সো হাই গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই, and welcome to another video. তো গাইস তোমরা তো সকলে জানো কিছুদিন আগে আমাদের গেমে চলে এসেছে GIFT বক্স, আর এই বক্সগুলো ওপেন করলে কিছু লুট দেওয়া দেয়। তো আজকে শুধুমাত্র এই GIFT বক্সগুলো ওপেন করে করে যেটুকু লুট পাবো তা দিয়ে খেলতে যাচ্ছি পুরোটার ম্যাচ। তো গাইস তোমরা ভিডিওটা একটু স্কিপ করো না। So without wasting any more time, so let's go start to this video. Yo guys, আমরা নেমে গেছি পশি নগে ভাই, তাড়াতাড়ি করে GIFT বক্সটা ওপেন করে ভাই। এখানে ভাই বড় বড় এনিমি নামছে, তাড়াতাড়ি করে। আরে ভাই লুট দাও তাড়াতাড়ি করে। ও ভাই বিজন গানটা দিয়ে দিছে ভাই। এনিমি ভাই এখানে অনেকগুলো নামছিল ভাই। ও ঘরের ভিতরে, ও এদিকে আরেকটা আসতেছে চান্দের মাই, তাড়াতাড়ি করে ভাই, তাড়াতাড়ি করে মরে যাও ভাই। যাক ভাই একটা কিল পেয়ে গেছি। আর দূরে দুইটা ভাই, একটা মরে যা অন্তত, একটা তো মরে যা। কিরে ভাই এদিকে এমন কম, আরেকটা সামনে রাজ দিয়েছে ভাই। চান্দু তাড়াতাড়ি করে মরে যা চান্দু। আরে কি রে কন্যা মরলো ওইটা ভাই, মারলাম এইটা রে, আর মরলো দূরেরটা, এটা কোনো কথা। যাক ভাই এটা কিন্তু অলরেডি ড্যামেজ খাওয়া আছে, তার মানে এটা মরে যাবে চান্দু ভাই, এটা কোনো কথা। যাক ভাই আমরা মারা গেছি, আমরা আবার ওই লুট বক্সের দিকে যাব যেখানে আমরা মরে গেছি। ওই লুট বক্সের কিন্তু বিজন গানটা এখনো থাকতে পারে। যাক ভাই তিনটা কিল পেয়ে গেছি, চলো তাড়াতাড়ি করে ওই লুট বক্সে নামা লাগবে আমাদের, যেহেতু এনিমিটা মারা গেছে। ও ভাই লুট আছে ভাই, আছে আছে ভাই, মাত্র সতেরোটা এমো। আর এই সতেরোটা এমো দিয়ে ভাই মারবো কেমনে? ও ভাই তার মানে এখান থেকে তো আমরা তিনশো কয়েন পেয়েছি না। ও এই লুট বক্স থেকে ওপেন করলে তো তিনশো টাকা পাওয়া। আরে উপরে একটা এনিমি, চান্দু তাড়াতাড়ি কিরে তাড়াতাড়ি করে মরে যা চান্দু। আরে এমো কতম। যাক ভাই এই লুট বক্স থেকে তো আমরা তিনশো কয়েন পেয়েছি, ওই তিনশো কয়েন দিয়ে আমরা একটু এমো নিতে পারবো তাই না? ও এমো তো নিতে পারবো। যাক গাইস কোনো সমস্যা না, আমরা তিনশো টাকা দিয়ে এমো কিনতে পারবো। ষোলো তাড়াতাড়ি করে এমো গুলো নিয়ে আসা। আরে এই চান্দু আমার মারে কেডা রে? ওই চান্দু কোটা থেকে মারতেছে ভাই, দেখিও না তো ওই এনিমিটা কোটা ভাই। দেখ শুনে ভাই কি বড় বড় লুট রয়েছে, আর আমি চাইলে এই লুট গুলাও নিতে পারবো না ভাই। আমাদের এমো দরকার, এমো গুলো নিয়ে নেই, যেহেতু আমরা তিনশো টাকার ওই লুট বক্স থেকে পেয়েছি, মানে GIFT বক্স থেকে পেয়েছি আর কি। তো এখানে দুইটা এয়ার এমো বক্স মানে এস এম জি এমো বক্স নিয়ে নিলাম, আর যেটা জেট আছে ওইটা ফেলে দেওয়া লাগবে, যেহেতু ওইটা কিন্তু আমরা একবার মারা গিয়ে পেয়ে গেছি ভাই। ও আরেকটা ফ্যাক্টরি তো আছে GIFT বক্স তো আরেকটা ফ্যাক্টরিতে আছে বা এখানেও একটা বক্স আছে রে, এসএসজি বক্স, কিন্তু আমরা এই লুটগুলো নিতে পারবো না। কিরে চান্ডু, ও ধরাবে কয়টা এনিমি? দুইটা তো এনিমি। ওহো একটা এনিমি আছে ধরাবে, তার মানে ও এনিমি তারে মারা লাগবে আমাদের। মানে দুইটা ছিল, ও একটারে মারছে আর একটা আছে। এ চান্ডু কই আছে? ও ধরাবের পিছনে মনে হয় আছে, আছে ধরাবের পিছনে। এই চান্দুকে মাইরটা দিব না গাইস, মাইরটা দেওয়া লাগবে, দেওয়া লাগবে। এই চান্দুরের সামনে গোলাল মারা রাস্তা দিব। ও চান্দু বেরোইছে রে, ও চান্দু আবার এদিকে আসতেছে বা। আরে ভাই তোয়া খাইছে, তার মানে ফুল ড্যামেজ এদিকে আসবে, সোজা করে আসবে। আর আমি যাক ভাই কিল পেয়ে গেছি ভাই।
Quadra kill.
আর মাত্র একষট্টিটা এমও আছে ভাই, এই এমও দিয়ে খেলবো কি হবে ভাই? আর ভাই মেটকি তো নাই রে ভাই, আর মাত্র একটা আছে ভাই। GIFT বক্স শুধুমাত্র একটা আছে, ওইটা যে কোনো ভাবে আমাদের ওপেন করা লাগবে। আরে ভাই এখানে তো একটা GIFT বক্স রয়েছে। ও ও ভীষণ গান আছে ভাই, ভাগ্য ভালো ভাই, এই লুটগুলা ওপেন করে ভাই লুটগুলা নেই নাই। যাক ভাই আপাতত আমরা একশো উনিশটার মতো এমও পেয়ে গেছি। আর এই টুকু লুট দিয়ে আমাদের খেলা লাগবে পুরোটা ম্যাচ। আমার কাছে কিন্তু একটা মেডকিটও নাই, আর একটা গাড়িও নাই যে ওই লুট বক্সের দিকে যাব। আরে বাইকটা তো পেয়ে গেছি না ভাই, ওইদিকে যাওয়া আমার কাছে বেটার হবে না, যেহেতু মেডকিট মাত্র একটা করে পাবো ওই লুট বক্স থেকে। এমন তো পেতে পারি, কিন্তু মেডকিট পাবো মাত্র একটা করে, ওইদিকে আমাদের যাওয়া আসলে বেটার হবে না। আরে সামনে দিকে ধাক্কা দিতে পারে, আরে ভাই ধাক্কা লেগে ওকে, তার মানে বললাম তাড়াতাড়ি করে মরে যাবে চান্দু। কিরে ও উপরে সান্ডটা কিলটা নিয়ে নিছে ভাই, এত সুন্দর করে ভাই একটা ধাক্কা দিছি, আর তার পরেও ভাই এই চান্দু কিলটা নিয়ে নিল। চান্দু কি, ও এই চান্দু আবার আমার উপর রাশ দিয়ে দিছে। এই চান্দু আমার কিলটা নিয়ে নিছে আর আমাকেও ছাড়বে না, রাস্তা দিয়ে দিছে। তাড়াতাড়ি করে এদিকে আসতে ভাই ফুল ড্যামেজ।
Dominating.
যাক ভাই মেরে ফেলছি ভাই, একটুর জন্য বেশি গেছি ভাই, অল্প অল্প মেডকিটে বেশি গেছি ভাই। আমার কাছে আর একটা মেডকিটও নয়, এই ম্যাচটা খেলবো কি হবে আর? আর পাঁচটা এনিমি আছে, আমি সহ ছয়টা ভাই, তাহলে এই যে ম্যাচটা খেলবো কি হবে ভাই, একটা মেডকিটও নয় আমার কাছে। যাক ভাই পাঁচটা তো কিল পেয়ে গেছি। আর এদিকে আমার গাড়িও নাই, গাড়িটা ফাটাই দিচ্ছে।
তাহলে এটা খেললো কি হবে? এদিকে কিন্তু একটা সান্ডু কিন্তু লঞ্চ প্যাড দিয়ে বাক্সে, আর আমি ওই লঞ্চ প্যাড দিয়ে তাকে মারার জন্য যাই। আরে এখানে তো এখানে আছে ভাই, লুট করতেছে ভাই, তাড়াতাড়ি করে মারো রে ভাই। আরে ভাই তাড়াতাড়ি করে মরে যা ভাই, তাড়াতাড়ি করে ভাই, প্লিজ ভাই কাহিনী করো না, তাড়াতাড়ি করে মরে যাও। আমার কাছে এমন আর মেটকে তো নাই রে, এখানে তো মরে নাই ভাই, কাহিনী করিস না, তাড়াতাড়ি করে মরে যা ভাই। আরে এখানে তো আবার প্যাক করে নিয়ে এসেছে, আমার কাছে ভালো এমন নাই যে গোলওয়ালটা ফাটাবো ভাই। এদিকে জনু আসতেছে, এই সান্দরে মারবো কি হবে? তাহলে কি আমি জোনে মারা যাবো নাকি? যাক ভাই, চান্দ্র যে কোনো মতে মারা লাগবে। এখানে বেরোইছে, তাড়াতাড়ি করে মরে যাবো, আর কাহিনী করিস না, আমার কাছে যে মেডকিট নাই। আরে এই চান্দ্র তো বেরে হয় না। আর এদিকে আমার মেডকিট একটু একটু করে খাটতেছে। না গাইস, রাস্তা দেওয়াই লাগবে, না হলে জোনে মারা যাবো। চান্দু মরে যা ভাই, কাহিনী কইরো না রে ভাই। চান্দু তো ভাই মরে যা তাড়াতাড়ি করে তোমার ভাই মারা গেছি। আরে ভাই এনিমি তারও বেশি হেল নাই ভাই, একটা মেডকিট থাকলে হয়তো ইজিলি ভাবে মারতে পারতাম। তো গাইস এই ছিল আজকে শুধুমাত্র GIFT বক্সের লুট দিয়ে পুরোটা ম্যাচ খেলার ভিডিওটা। তো তোমাদের কাছে যদি ভিডিওটা একটুখানি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক আর একটা কমেন্ট, ছোট্ট খাট্ট একটা কমেন্ট করে যাবেন।